আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পপস লাইফস্টাইল থেকে রেডি ড্রেস নিয়ে, যেহেতু একদম
আপু আগে তো দোকান ছিল একশো সতেরোতে, এখন হচ্ছে পাঁচে,
আচ্ছা এটা একটু বলে দিই, ভাইদের কিন্তু লোকেশন চেঞ্জ হয়েছে, বাট ওই সেম মার্কেটে সেম ফ্লোরেই আছে। বাট এটা হচ্ছে পাঁচ নাম্বার দোকান। এটা হচ্ছে আপনারা ফ্রন্ট সাইডে যে সিঁড়িটা আছে সেটা দিয়ে যদি তিনতলায় চলে আসেন তাহলে ব্র্যাক ব্যাংক পেয়ে যাবেন, তার সামনেই হচ্ছে আপনার পপস লাইফস্টাইলের শোরুমটা।
ব্র্যাক ব্যাংকের সামনে।
তো ঈদ কিন্তু একদম কাছাকাছি, এই মুহূর্তে যারা হচ্ছে ড্রেস নিতে যাচ্ছেন ঈদের মেইন ড্রেস হিসেবে আজকের কালেকশনগুলো বেস্ট হবে, সো নিয়ে নিতে পারেন কিন্তু। বাট একটা জিনিস বলবো, যারা অনলাইন অর্ডার করার চিন্তা মানে চিন্তা করছেন তারা দেখা মাত্রই কিন্তু অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে? কারণ প্রোডাক্ট পাঠানোর একটা ব্যাপার আছে, ম্যাক্সিমাম মানে দুই দিন পর্যন্ত কিন্তু আপনাদেরকে অনলাইনে ডেলিভারি দেওয়া সম্ভব। সো যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করে, এটা নায়রা কাট, এটা একটা কালারই আছে তাই না?
হ্যাঁ, এটা একটা কালার এখন
বাকি সব কালার শেষ। সো এইটাও যদি শেষ হওয়ার আগে নিতে চান দ্রুত নিয়ে নিবেন। আর যারা শপে চলে আসতে মানে শপে আসতে চাচ্ছেন আর কাছাকাছি আছেন খুব দ্রুত চলে আসবেন। তো ভাই এটার প্রাইস কত?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। ঈদের বেস্ট কালেকশন কিন্তু পেয়ে যাবেন, বাট প্রাইস খুবই রিজনেবল।
তবু ওনা ধরা তো, তবু ওনা ধরা দি।
আচ্ছা এখন যেটা দেখাবো এটা কালার তিনটা তাই না? এই নায়রাটা কিন্তু একটা জিনিস বলি, এটার অনেক কোয়ালিটি মার্কেটে আছে, বাট পপস লাইফস্টাইলে যেটা আছে এটার কাপড়টা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট, এবং কাজের ফিনিশিংটা আপনারা একটু খেয়াল করে দেখবেন, এটার ফিনিশিংই আলাদা, খুব সুন্দর করে ফিনিশিং করা, অল ওভার ওনাতে কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, জামটা দেখেন ভাইয়া, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল বডি আছে।
আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
বাট বারবার একটা জিনিস বলছি, ফার্স্ট যত দ্রুত সম্ভব দেখা মাত্র অর্ডার করে ফেলতে হবে। ভালো লেগে গিয়েছে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? আরেকটা জিনিস একটু বলি, দেখা যায় অনেকেই দেশের মানে দেখা যায় ঢাকার বাইরে যাবেন, আপনারা চাইলে কিন্তু সেইখানকার অ্যাড্রেস দিয়ে অর্ডার করতে পারেন, তাহলে কিন্তু একদম সময় মতো ড্রেসটা পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
যেহেতু এখন রাশ মুহূর্তে আছে, সো আপনারা একটু সময় নিয়ে তারপরে অর্ডারটা করবেন। সময় নিয়ে বলতে কি, দেখা যায় আপনি যদি হচ্ছে ঢাকার বাইরে যান, যেখানে যাচ্ছেন সেখানে অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করলে কিন্তু আপনিও ড্রেসটা পেয়ে যান আর আপনার অর্ডারটা ক্যান্সেল হয় না। তো ভাই এটার প্রাইস কত?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, গাউনের মধ্যে গর্জিয়াস একটা গাউন। ঈদের জন্য যারা গাউন নিতে চান খুবই সুন্দর, একদম বাজেটের মধ্যে, ভিতরে ইনার করা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা। মানে এটাকে কিন্তু অনেকে ড্রাগন কালার বলে, বেসিক্যালি হচ্ছে একদম ডার্ক ম্যাজেন্ডা কালার। সো ভাই এটার প্রাইস কত?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল বডি আছে।
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
এই কালারটা ফার্স্টে আসছিল, বাট ড্রাগন কালার বা এবং ব্ল্যাক কালারটা নতুন আসছে। তো ভাই এটার প্রাইস কত?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। হাতায় খুব গর্জিয়াস কাজ, আর এটা লম্বা কিন্তু পঞ্চাশ হবে। দামটা কি?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, ব্ল্যাকটা সেম প্রাইস,
সেম প্রাইস। সব থেকে গর্জিয়াস গাউন এটা, এই যে
সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকছে তাই না?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এইটা, এটা মূলত হচ্ছে আলিয়া গাউন, ঠিক আছে? এটা প্রিন্টের মধ্যে, বডিতে খুব সুন্দর করে কারদানা সিকোয়েন্সের কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটা দেখাই ভাই, এই গাউনটা একটু দেখান। হ্যাঁ এটা কিন্তু প্রচুর হিট, আলিয়া ডিজাইনের আরেকটা গাউন। এটা আবার হচ্ছে এক কালারের মধ্যে, এটা ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট কাপড়, ভেতরে ইনার থাকবে, নিচে রাফেল করা এবং বডিতে হাতায় খুব চমৎকার কাজ, স্যালোয়ারটা প্যান্ট কাটিং আর ওনার দুই সাইডে কাজ। মানে এগুলো হচ্ছে কি সিম্পলের মধ্যে যারা দেখুন, মানে খুব সিম্পলের মধ্যে গর্জিয়াস লুকের বা এলিগেন্ট লুকের হচ্ছে ঈদ কালেকশন। যেহেতু এটা গরমে আছে কমফোর্টেবল, পাশাপাশি ঈদের জন্য বেস্ট কালেকশন।
দামও খুব কম, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ। এরকম একটা গাউন আপনারা যে কোনো মার্কেটে চলে যান, মিনিমাম দুইয়ের উপরে কিনতে হবে, বাট ভাড়া দিচ্ছে আপনাদেরকে চোদ্দশো পঞ্চাশ টাকা, একদম স্পেশাল ডিসকাউন্টে।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
ঠিক আছে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন খুবই চমৎকার একটা কালার, রেড কালার, মানে এটা একটু মিষ্টি টাইপের রেড, সালোয়ার হবে ওড়না হবে, দামটা কি
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এখন যেটা দেখাবো এটা আরেকটা কালার, লাস্ট ওয়ান কালার এই ড্রেসটার, যেটা হচ্ছে এটা পেস্ট কালার, দামটা পড়বে হচ্ছে
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট হচ্ছে ভাই এই গাউনটা দেখাই, এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যারা আগে অর্ডার করবেন বারবার বলছি তারা পেয়ে যাবেন, লেট করলে কিন্তু মিস হয়ে যাবে। এটার গলায় কোমরে হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, বটল গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, দামটা পড়বে এটা
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, খুব গর্জিয়াস কাজ করা কিন্তু, সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই গাউনটা, যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে, কালার কি একটাই আছে না?
হ্যাঁ, কালার একটাই,
সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, ম্যাচিং এমব্রয়ডারি, ম্যাচিং সিকোয়েন্স, জামার নিচে এবং হাতায় মাল্টি কালারের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করে, ওনার দুই সাইডেও কাজ। তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশনটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই ড্রেসটা, এটা কি একটাই কালার আছে, লেমন কালার, এবং এটা অরিজিনালটা।
একটাই কালার অ্যাভেলেবেল,
কাজের ফিনিশিংটা একটু দেখলে বুঝতে পারবেন, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ,
ওকে নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা একটা ব্ল্যাক কালারের ড্রেস, পুরো ড্রেস এটা কিন্তু হচ্ছে ইয়া চিননের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাতেও কাজ থাকবে।
চিননটা
এটার দাম কত ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। ওকে সো যা নিতে চান চলবেন Pops Lifestyle, New Market City Complex, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের হচ্ছে তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে আপনার পাঁচ, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।